কারণ কি জানেন? এই সেদিনকে দেখলাম, আমার ওই ছেলেটার ফোনে দেখলাম একজন দাঁড়িয়ে মাওলানা বলতেছে, নগরকান্দা সালথায় যত সংখ্যালঘু আছে এক ঘন্টায় গিলে খেয়ে ফেলতে পারি। চাচা, চান্দা চাচা, অত লাফাইও না, গিলে খাইতে খাইতে ট্যাংরা মাছ যেদিন বাঁচবে একেবারে তিন কাটা ঢুকিয়ে যাবে, আর এড়াইতে পারবা না, অত গিলবার চাইও না। টাকি মাছ একটু লাফায় বেশি, এত লাভ দিও না টাকির দল। অর্থাৎ তোমাকে এত বড় কথা কেউ বলবার সুযোগ পায়নি। সনাতন ধর্মের সংখ্যালঘুদের গিলে খেয়ে ফেলবা, তাহলে তুমি রাক্ষস। রাক্ষসের কোনো ধর্ম নেই, সে সনাতনও না, ইসলামও না, বৌদ্ধ না, খ্রিস্টান না। যে গিলে খাবার, একজন মানুষকে গিলে খাওয়ার হুমকি দেয়, ও রাক্ষস, ও কোনোদিন কোনো ধর্ম অবলম্বনকারী নয়, ওর কোনো ধর্মই নেই। অর্থাৎ যে আর একটা ধর্মকে গিলে খাওয়ার হুমকি দিতে পারে, সে কোনোদিন কোনো ধার্মিক ব্যক্তি হতে পারে। কথাটা কি রাগ করছেন নাকি আমার কথায়? না যুক্তাযুক্ত নেই, না মিথ্যা বলছি বলুন? এই জন্য আর সনাতনীরা এইখানে ঠিক ঠিক বলতে পারেন না, লাগলে পরে আগাবার চান না, এটা আপনাদের একটা কাপুরুষতা, বুঝতে পারছেন? এই যে আগামী দিন মশাল মিছিল হবে, যেতে হবে, তারপরে লং মার্চ আছে। যতদিন পর্যন্ত সনাতনী জাতির ৮ দফা দাবি মেনে না নেবে যে সরকারি আসুক, ততদিন রাজপথে শুয়ে থাকতে হবে, শুয়ে থাকতে হবে। যে সরকারি আসুক, আজ পর্যন্ত সনাতনীর কোনো দাবি প্রতিপালন করা হয় নাই। এজন্য আমাদের আরো কঠোর হতে হবে, আমরা পথে নেমে যাব, মৃত্যুকে পরোয়া করি না। আর যারা মৃত্যুর ভয়ে কাপুরুষত্ব হিজড়া খাতায় নাম দেবে, ওরাই সনাতন ধর্ম পরিত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করবে। ওরা হিজড়া কাপুরুষ। সনাতনী কখনো স্বধর্ম পরিত্যাগ করতে পারে কি বাবা? পারে? যে প্রকৃত সনাতনী তার মাকে ত্যাগ করতে পারবে, তার বাবাকে ত্যাগ করতে পারবে, তার রক্তকে অস্বীকার করতে পারবে? পারবে না। তাহলে আমাদের সেই কংস তো কংসকেই কৃষ্ণ ভক্ত কোনোদিন পরোয়া করেনি, আর এই কংসকেও কখনো কৃষ্ণ ভক্ত কখনো পরোয়া করতে পারবে না, করবেও না। কি ভয় পাচ্ছেন নাকি? রাধে রাধে, ভয় হচ্ছে নাকি? হ্যাঁ, না আবার কষ্ট হচ্ছে? বাবারে এখন আর হাত ছাড় দিও না, যা আছে থাক। আমি কিন্তু ভালো নেই আজকে, ভালো নেই কারণ কি জানেন? কমিটির বাবাকেও বলবো আর যারাও আছেন, এই হতভাগাকে আনলে খাবার না দেবেন তাতে দুঃখ নাই, কিন্তু সাউন্ডটা ভালো চাই।
এই সাউন্ড যা, এদি আমি আমার নিজের কথা নিজে গেয়ে শুনিস রে তোর নিজের গাওয়া গান, তোর গান তোর মন মতো হলে জুড়াবে সকলার প্রাণ। তাই এখন আমি কিন্তু শুনতে পাচ্ছি না আমি কি বলি। আর আপনাদের বিশেষ করে সাউন্ড লাগবে না, কারণ পুরাতন লোক তো, এখন আমাদের ভলিউম কমে গেছে, আর আধুনিক যুগে সমস্ত কিছু আধুনিকতার ছোঁয়া লেগেছে। আগে নামযজ্ঞে মাইক লাগতো না, এখন ভগবান একটু কানে কম শোনে, এই জন্য নামযজ্ঞ মাইকের দরকার আছে। তাই পাঠককে এইরকম ঠগাইলে হবে না, একটু সাউন্ড ভালো করতে হবে। জয় শ্রী রাধে। আর একটু দোষ বললে নেই, আমি আসার আগেই আমাকে ফোন করছে ইউটিউবাররা যে বাবা আমাকে বসতে দেয় না, এই বদনাম যেন আর কোথাও না হয়। ওরা যদি না হতো তাহলে এই ভালো ভালো পাঠক ভালো ভালো কীর্তনীয় দলে একজনও পাইতেন না। এই ইউটিউব আছে বিদয় আমাদেরকে প্রচার করছে, আর আমরাও আপনাদের চরণধুলি পাওয়ার জন্য আসতে পারি। এটা এই ইউটিউব আছে বিধয়। যদি ইউটিউব না থাকতো তাহলে আমরা আপনাদের চরণধুলি পেতাম না। তাই ইউটিউবের মাধ্যমে, একটা মাধ্যম ছাড়া কোনো কিছু হয় না। তাই চরণ ধরে করিমানা, যদিও আপনাদের একটু কষ্ট হয়, ওই অতগুলো ফোকাস ফুকস সামনে থাকলে একটু শুনতেও কষ্ট হয়, তবে কষ্ট না পেয়ে ওদেরও একটু বসতে দিয়েন, কারণ ওরাও তো আপনার আমার সন্তান। তো ওই অনেক দূর থেকে আসে, খুলনা থেকে, সাতক্ষীরা থেকে, গোপালগঞ্জ থেকে, ওই ফরিদপুর থেকে, আপনাদের দেশি টেকেরহাট থেকে, তো এত দূর থেকে যারা আসে ওদের তো একটু বসার জায়গা আপনাদের দিতে হবে। এজন্য আমি চরণ ধরে করিমানা, কেউ কখনো ইউটিউবারদের খারাপ ব্যবহার, আর ইউটিউবারদেরও বলি তোমরা এসেই অনেক জায়গা নিয়ে বসো না, একটু চাপাই চাপাই বসো। জয় শ্রী রাধে রাধে। তো এইবার আমরা কিছু দুটো দিকে আলোচ্য বিষয়ে যাব। আর আজকে যতই চাও ছাউনি আর চেয়ে ভালো হবে না, তাই যা আছে আছে বস্তু লইয়ে বিচার, তাই তো? রাধে রাধে। তাহলে কোথায় যেন আলোচনা ছিল? হ্যাঁ, বৈষ্ণব। আরে যাতে মাতাল হইলে কি হবে, তাহলে ঠিক আছে। তো এইবার আরো বৈষ্ণবের দেশে আসছি, অর্থাৎ আমগ্রাম কিন্তু গণ বৈষ্ণব। তো এই জন্য একটু বলবো, কারণ কি জানেন, দুই চারটে না বললে যাব না, না বললেও, কারণ এটা বলতে হবে সংস্কারের কারণে। তো বৈষ্ণব কি?
চাউনি তোমার মিষ্টি করো মিষ্টি করো ভাষা, চলন তোমার মিষ্টি করে ঘুচাও সবার ব্যথা। চাউনি তোমার মিষ্টি করো মিষ্টি করো ভাষা, চলন তোমার মিষ্টি করে ঘুচাও সবার ব্যথা। তাহলে বৈষ্ণব হচ্ছে সবার ব্যথা ঘুচাবার জন্য, বৈষ্ণব কিন্তু কাউকে আঘাত দেওয়ার জন্য নয়। নাকি বাবা? কি বৈষ্ণব কিসের জন্য? আঘাত দেওয়ার জন্য না আঘাত পাওয়ার জন্য? বৈষ্ণব পাও ধরবে কিন্তু তবু সবার শান্তি কামনা করবে। তাহলে আমাদের সমাজের মধ্যে আমরা দেখেছি যেখানে মন্দির সেখানে দলাদলি বেশি। এই মন্দির যেখানে সেখানে দলাদলি বেশি কিনা বলুন? আর সত্য কথা বলবেন। দল গ্রামে ধর্ম নিয়েই বাঁধে, অধর্ম নিয়ে কিন্তু দল বাঁধে না। আপনার ছেলে অকাজ করছে, মেয়ে অকাজ করছে, জরিমানা দিয়ে গোপনে পাও ধরে মিশে আসবেন, কিন্তু যদি মন্দির নিয়ে বাজে তাহলে কাছা দিয়ে মারামারি করব। তাহলে এইগুলো যদি সনাতন ধর্মে থাকে তারা কোনোদিন সনাতনী না। বাবা সাউন্ডটা কিন্তু আর একটু ভালো করুন। এই এই সুবল ওখানে একটু যা তো, আমি বলছি যা, কাজ হচ্ছে না আমার। আমি কিন্তু আমার কণ্ঠের দ্বারা একদিন প্রোগ্রাম না, আমার একদিন প্রোগ্রাম না যে আমি 2 ঘন্টা আলোচনা করে চলে গেলাম। আমার সারা বাংলাদেশে চলতে হয়। কৃপা করে একদিন আলোচনা না, একদিনের জন্য আমি আসিনি। কণ্ঠটা নিরস করে দিচ্ছে, আমার টেনে নিয়ে যাচ্ছে, আমি কথা বলতে কষ্ট হচ্ছে, ফেটে যায়। তাহলে কথাটা একটু ধৈর্য সহকারে শ্রবণ করুন। আমি আবার লীলায় যাব, কিন্তু এই কথাগুলো না বললে মনের দুঃখ নিবারণ হবে না, তাই তো? মনে দুঃখ আছে কি না, এরকম হয় কি না বলুন? তাহলে আমাদের যারা ধর্মপথে গমনাগমন করেছি, বৈষ্ণব কিন্তু শুধু মালা তিলকে নয়, মালা তিলক ছাড়াও বৈষ্ণব হওয়া যায়। মালা তিলক কিন্তু বৈষ্ণব নয়, এটা বৈষ্ণবের একটা পোশাক। যেমন ছেলে মেয়ে কলেজ কিংবা স্কুলে গেলে পরে ইউনিফর্ম কিন্তু ছাত্র নয়, তবে ওই স্কুলে ভর্তি হতে হলে ইউনিফর্ম পরতে হয়। তাই চৈতন্যদেবের কলেজে যেতে হলে মালা তিলক ধারণ করতে হয়, এটা হচ্ছে আমাদের পোশাক। কিন্তু মালা তিলক পরলেই বৈষ্ণব হওয়া যায় না, যদি তার স্বভাব পরিবর্তন না করা। রাধে রাধে। কি কষ্ট পাচ্ছেন না তো বৈষ্ণব কর্তারা? কি সাধু বাবা কষ্ট পাচ্ছেন নাকি?
এখনো তো কিছু বলবে না, যাওয়ার পরে দুটো গাল দেবেন, আর সে সময় আমি শুনবো না, ভয় নাই। তো এইবার দেখুন, মালা তিলকের ওই স্কুলে ভর্তি হলে যেমন ইউনিফর্মের প্রয়োজন, চৈতন্যদেবের কলেজে ভর্তি হলে মালা তিলকেরও প্রয়োজন। তবে মালা তিলক পড়লেই আপনি সাধু নয়, তবে কি যদি আপনার ভিতরের অসার দূরীভূত হয়ে যদি শুদ্ধ প্রেম ভক্তি সার উদয় না হয়, তাহলে মালা তিলক পড়লেও আপনি সাধু হতে পারবে কি বাবা, না মিথ্যা? তাহলে আগে কি আমাদের আচরণটা পরিবর্তন করার দরকার আছে কি না? তাহলে যদি আচরণ পরিবর্তন না হয়, তাহলে শুধু চরণ ধরাধরি করলে কাজ হবে না, আগে আচরণ পরিবর্তন করতে হবে। তা আচরণটা কি? এই বুড়িমা, এই বুড়িমা, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে বা? খবরদার মা, একবারে আর কয়দিন থাকবা, এখন চেঁচাচেঁচি করিও না। একটু শোনো, এই এখন যে রাষ্ট্রীয় প্রভাবের যে সমস্যাটা, এইরকম একটা সমস্যা হয়েছিল কবে জানেন? তখন সাক্ষাৎ পরমপুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন। কবে জানেন? উগ্রসেনকে যখন জোর করে রাজসিংহাসন থেকে নামিয়ে দিয়ে কংস রাজা হওয়ার নিমিত্তে যেদিন প্রয়াস করেছিলেন, কংস রাজা হয়েছিলেন। ভালো করে জানবেন, আমার এই কথাটার সাথে আজকে হরিকথার সাথে আরো কিছু হবে। আজকে মহাপ্রভু যেন কি বলাতে চাচ্ছে, এটা মহাপ্রভুর ইচ্ছা। সেদিন কোন দিন? উগ্রসেনকে জোর করে রাজসিংহাসন চ্যুত করে যেদিন কংস রাজা হয়েছিলেন। কংসের অত্যাচারের কথা যারা সাধুরা গ্রন্থ দর্শন করছেন তারা জানেন, তার চেয়ে ভয়ানক অত্যাচারী ছিলেন কংসের স্ত্রী অস্তি। নাকি? কংসের স্ত্রীর নাম কি? হ্যাঁ বাবা, অস্তি না? আবার মাঝে মাঝে ভুলে যেতে পারি, বইলেন বাবা, ঠিক আছে তো? আচ্ছা আচ্ছা, আমার ওই বাবা যখন বলছে ঠিক তাহলে ঠিক, কারণ ভয় পাই আরগুলো নিয়ে না, এই ছেলে পেলে কটা নিয়ে ভয় পাই, মানে জাগো বয়স 80 হয়ে গেছে, ওরা কয় 80, এই জন্য। তো এইবার মথুরাতে এমন নির্দেশ দেওয়া হলেন, আজকে যেমন সনাতনী জাতি প্রাণ ভরে হরিনাম করতে পারছে না, প্রাণ খুলে হরি বলে ডাকতে পারছে না, তখনও কংসের রাজ্যে তখনও হরিনাম প্রাণ খুলে করতে পারবে না। কেন? যে হরিনাম বদনে উচ্চ স্বরে হরিনাম করবে, কৃষ্ণ বলে যে উচ্চ স্বরে ডাকবে, তার জিহ্বা কেটে দেওয়া হবে। যে কৃষ্ণকে দর্শনের লালসা করবে তার নয়ন উপড়ে দেওয়া হবে। যে কৃষ্ণ নাম শ্রবণ করবে তার কর্ণে তপ্ত সীসা ঢেলে দিয়ে কর্ণ বধির করে দেওয়া হবে। কংসের অত্যাচারে কংসালয় থেকে, কংসের রাজ্য থেকে অনেক কৃষ্ণ ভক্ত দূরে পালিয়ে গেলেন। এই যুব সমাজ, ভালো করে কথাটা শুনতে হবে। আজকে এই কথাটা শুনলে বাবা তোমাদের লাভ হবে। আজকে এই হরিকথার মধ্য দিয়ে আমার সনাতনী চেতনা ফিরে আসবে। এই হরিকথার মধ্য দিয়ে তুমি তোমাকে জানতে পারবে। এই হরিকথার মধ্য দিয়ে ভগবান কৃষ্ণকে তাকেও তুমি চিনতে পারবে এবং জানতে পারবে। এজন্যই হরিকথার আয়োজন করা। ভয়ে অনেকে পালিয়ে গেলেন, অত্যাচারে হরিনাম করতে পারছে না, পালিয়ে গেলেন। কিন্তু কংসের রাজ্যে এমন এক অনুরাগী ভক্ত রয়ে গেলেন যে বললেন, প্রভু আমি জানি যেখানে অত্যাচার হয় তুমি আজ না হয় কাল, কাল না হয় পরশু তুমি একদিন ফিরে আসবেই আসবে। যেখানে যত অত্যাচার হয়েছে, ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানি, যেখানে যেখানে ধর্মের গ্লানি হয়েছে, গ্লানি মানে ধর্ম যেখানে মুছে দিতে চেয়েছে সেখানেই ভগবান নিজেই আবির্ভাব হয়েছেন। তবে আবির্ভাবের একটু তাৎপর্য আছে। আজকে শিক্ষিত সমাজ আছেন, আবির্ভাব দুই প্রকার। ভগবানের আবির্ভাব দুইবার হয়, একবার ক্ষণ অবতার আর একটা যুগ অবতার। যুগ অবতার চারবার এসেছে ভগবান, আর ক্ষণ অবতার বহুবার এসেছে, আর আসতে পারে, এতে কোনো।
কোনো চিন্তার কারণ নেই এবং সংশয়ের কারণ নেই। যুগ অবতার চারি যুগে চারজন। এই চারি যুগের চারি যুগ অবতারকে সত্য যুগে ছিলেন হরি, ত্রেতায় রাম ধনুর্ধারী, দ্বাপরেতে কৃষ্ণ, কলিতে আমার গৌর হরি। এই চারজন ভিন্ন। সনাতন ধর্মে কোনো যুগ অবতার নেই। এই চারজন হচ্ছে যুগ অবতার। ভালো করে বুঝে নিতে হবে। এই চারজন হচ্ছে কি? যুগ অবতার। সনাতন ধর্মে আর যত অবতারের কথা বলা হোক, অবতার হতে পারে ক্ষণ জন্মা, ক্ষণ অবতার, কিন্তু যুগ অবতার নই। যারা এই যে এখন আমি দেখছি আমাদের বাংলাদেশে কিছু কিছু ক্ষণজন্মা মহাপুরুষের নামের পিছনে বলে যুগ অবতার অমক অমক অমক, যুগ অবতারের মর্মটাই জানে না যে যুগ অবতার কাকে বলে। সনাতন ধর্ম এই না বুঝার কারণে ঠেলাঠেলি দলাদলি বেড়ে গেছে। অর্থাৎ যুগ অবতার কাকে বলছে এতটুকু বোধগম্যই ওই শিক্ষিতটার হয়নি। জ্ঞানী নয় তো, শিক্ষিত হয়েছে, জ্ঞানী নয়। যদি জ্ঞানী হতো তাহলে জ্ঞানের দ্বারা ওজন করে বুঝতে পারত যে যুগ অবতার কি আর ক্ষণ অবতার কি। এক সত্য যুগেই অনেক অবতার হয়েছে। এই পিছনেই মাল কয়টা কারারে পাওয়ার বেশি হয়ে গেছে নাকি? তাহলে এইখানে আসো। যদি ভালো না লাগে বাড়ি যেয়ে নাকি সর্ষের তেল দিয়ে ঘুমাও, কিন্তু যারা এখানে কথা বলার জন্য নয়। কথাটাও কি বাবা কি অন্যায় বলছি নাকি? তাহলে ক্ষণজন্মা আর একটা হচ্ছে, একটা হচ্ছে যুগ অবতার আর একটা ক্ষণ অবতার। কিছু সময়ের জন্য ভূভার হরণ করবার জন্য, পৃথিবীকে রক্ষা করার জন্য ভগবান বহু রূপে বহু ছলে বহুবার এসেছে। যেমন নৃসিংহ ভগবান, এই নৃসিংহ ভগবান কিন্তু ক্ষণকালের জন্য আসছে, সারা জীবনের জন্য নয়, একটা যুগের জন্য আসেনি, শুধু প্রহ্লাদের বিশ্বাসটাকে রক্ষা করার জন্য এসেছিল। রাধে রাধে। এবং সনাতন ধর্মের ঈশ্বর সর্বশক্তিমান এই কথাটাকে প্রকাশমান করার জন্য ভগবান নৃসিংহদেব ফটিক স্তম্ভের মধ্য থেকেও প্রকাশ পেয়েছিল। ঈশ্বর সর্বশক্তিমান। এই যুব সমাজ, সনাতন ধর্মে ধর্মান্তরিত তো হয়ে যায়, আর এই ধর্মান্তরিত হয় কেন জানেন? সনাতন ধর্মের মূল তত্ত্ব জানে না। আর অহিন্দু যারা, ওই সরলতার সুযোগ লইয়ে তারা সনাতন ধর্মের ছেলে মেয়েকে ভগবানের কুৎস কথা বলে বলে, অশাস্ত্রীয় কথা বলে বলে তাদের ধর্মান্তরিত করার একটা একটা ফেসবুকে একটা ছেলে লিখেছে, আমার খুব ভালো লেগেছে, যে এই সনাতন ধর্ম থেকে কারা কারা ধর্মান্তরিত হয়। কারা? দুই প্রকারের শ্রেণীর লোক, যাদের পেটে ক্ষুধা বেশি, রাক্ষসে যাদেরকে ভর করেছে, ওরা খ্রিস্টান হয়। মানে খ্রিস্টান ধর্মে ভালো খাওয়া পাওয়া যায়, যা খুশি তাই খাওয়া যাবে, তাই সনাতন ধর্ম ছাড়িয়ে যায়। মানে ওই রাক্ষস যেগুলো, ওরা এই জন্য সনাতন ধর্মে অত খাবার পায় না, আর ক্ষুধা তো পেটে, ওই ক্ষুধা নিবৃত করতে পারে না, এই জন্য ওরা অন্য ধর্ম গ্রহণ করে, রাক্ষসের দল। আর একটা যায় যাদের মৃত্যু ভয়, কাপুরুষ, যাদের মৃত্যুকে ভয়ে যে আমি এই সনাতনে থাকলে বুঝি অমুক আমাকে মারবে, অমুক ই করবে, মানে নিজের কোনো শক্তি নাই, অপরের শক্তিতে, তারা আবার ইসলাম ধর্ম গ্রহণ করে। প্রকৃত সনাতনী কোনোদিন ধর্মান্তরিত হতে পারে? প্রকৃত সনাতনী কোনোদিন অন্য ধর্ম গ্রহণ করতে পারে? পূর্বে ছিল, এখন আছে, ভবিষ্যতেও সনাতন থাকবে। যত সনাতনের প্রতি যত আঘাত এসেছে, পৃথিবীর অন্য কোনো ধর্মের প্রতি এমন আঘাত আসলে সে ধর্ম টিকতো না, থাকতোই না, তার নাম পর্যন্ত মুছে যেত। সনাতন ধর্ম বিধায় এখনো সনাতন ধর্ম মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এখনো সনাতন ধর্ম বিধায় সনাতন ধর্ম মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।